আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
তো আজকে কি নিয়ে আসলাম ভাই আমরা?
আজকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা কালেকশন নিয়ে আসছি। কালকে সারা দিন ব্যাপী ভরপুর কেনাকাটা হবে,
তো আজকের ভিডিওতে আমরা পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত হচ্ছে ওয়ান পিসের হিউজ অফার পাবো, যেটা কালকে সারাদিন চলবে নাকি?
সারা দিন চলবে।
কালকে কি বার ভাইয়া?
কালকে হচ্ছে কালকে হচ্ছে রবিবার, সারা দিন ব্যাপী রবিবার থাকবে।
কালকে রবিবার উপলক্ষে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন এবং ঈদকে হচ্ছে উপলক্ষ করে আমরা অফারটা দিচ্ছি। এখানে থাকবে হচ্ছে জমজমের কামিজ মাত্র দেড়শো টাকা না, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন জমজমের, এগুলা কিন্তু শুধু কামিজ রয়েছে একশত পঞ্চাশ টাকা, কালকে সেরা অফার।
এছাড়া এখানে হচ্ছে দেখেন এই যে প্যান্টের কাপড় আছে, এগুলো থাকবে মাত্র কত?
তারপরে
একশো টাকায়। এই যে মাত্র একশো টাকা প্রিন্টের কামিজ পেয়ে যাবেন মাত্র একশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভাইয়া, অনেক সুন্দর কাপড় কোয়ালিটি।
আর এটা শুধুমাত্র চলে আসতে হবে বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, অফারটা কিন্তু থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে কামিজের কাপড় দেখেন মাত্র কত? একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ব্ল্যাক কালার, ও মাই গড,
এই যে মাত্র একশো পঞ্চাশ। এই যে ওড়না থাকবে মাত্র কত? একশো টাকা।
এটা কিন্তু হচ্ছে লুকিং লাইক এ ওয়াও, মাত্র একশো পঞ্চাশ।
জমজমের ওড়না, এই যে এটাও থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু হিউজ আছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ আছে।
দেখেন কালারে কালার।
এই অফারটা কিন্তু কালকে সারাদিন থাকবে, যারা আগে পাবেন তারা কিন্তু পেয়ে যাবেন। সকাল সকাল চলে আসতে হবে, সকাল দশটা থেকে কিন্তু রাত আটটা পর্যন্ত এগুলো পাবেন অফারটা।
তো এগুলা কিন্তু অনলাইনে নিলে পোষবে না, বাট শপে আইসা নিলে আপনি দশটা পাঁচটা পনেরোটা সবাই অ্যাভেলেবেল নিতে পারবেন।
হ্যাঁ, শোরুমে যারা আসবেন তারা আনলিমিটেড নিতে পারবেন।
আর সকাল দশটার আগে চলে আসতে হবে, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্ট বেশি নিতে পারবেন।
এখানে সবাই একটু লাড়াচাড়া দেন দেখি কত।
মাশাআল্লাহ হিউজ পরিমাণ।
এই যে দেখেন কত,
I high, এডি এডি প্রায় পাঁচ বস্তা এখানে নিয়ে আসছি, পাঁচ বস্তা।
এখানে কিন্তু চার পাঁচ বস্তা আছে দেখেন হিউজ।
এই দেন বাইক চালান, বাইক চালান, বাইক চালান।
যারা আগে আসবেন তারাই পাবেন। ওয়ান পিস কামিজ থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
একশো থেকে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ অনেক অনেক হিউজ পরিমাণে সবাই কিন্তু চলে আসি মুখের মুখে কালার।
তো যারা যারা কিন্তু সকাল সকাল আসবেন তারাই পাবেন। এখানে সুতি ওয়ান পিস থাকবে, কামিজ থাকবে, ওড়না থাকবে, তারপর হচ্ছে প্যান্টের কাপড় থাকবে। এছাড়া হচ্ছে আহ এই যে প্যাটেলের জয়পুরের কামিজ থাকবে। এই যে এটা হচ্ছে জমজম সুইস কটনের ওয়ান পিস, এছাড়াও টুকরা কাপড় আছে।
ও মাই গড, জমজম সুইসের এটা হচ্ছে কামিজ, অনলি ফর কামিজ।
তো মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ওয়ান পিস। এই যে দেখেন জমজম ওড়না থাকবে।
এই যে জমজমের ওনাটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর
তো এই যে এটা হচ্ছে দেখেন ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কামিজ মাত্র দেড়শো টাকা।
ভাইয়া, এটা হচ্ছে জমজম সুইসের ওনা, মাত্র একশো টাকা।
জমজমের ওড়না দেখেন মাত্র কত? একশো টাকা। এই যে জমজমের কামিজ মাত্র দেড়শো টাকা।
এটা কিন্তু ফুল শরীরটা আপনারা ঢাকতে পারবেন, হ্যাঁ এটা কিন্তু ফুল শরীরটা ঢাকা সম্ভব, এত সুন্দর।
তো কালকে সারাদিন কিন্তু অফারটা থাকবে, যারা আসবেন তারা কিন্তু উপভোগ করতে পারবেন। এছাড়া আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করলে হচ্ছে এগুলো হ্যাসাল, আপনারা সরাসরি শোরুমে আসলে মানে আসলে হচ্ছে দেখে সুন্দর মতো আপনাদের মন ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল এন্ড সকাল সকাল সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।